আজকে আপনাদের সঙ্গে ভীষণ গুরুত্বপূর্ণ কিছু সেটিংস নিয়ে আলোচনা করব। প্রথমে যে সেটিংসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Gmail। Gmail ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই কোনো অ্যাপ্লিকেশন লগ ইন করতে পারবো না। আর সেই Gmail-এর পাসওয়ার্ড যদি কেউ জেনে যায় তাহলে কিন্তু সে খুব সহজেই আপনার Gmailটা লগ ইন করতে পারবেন এবং তার মাধ্যমে বিভিন্ন রকম অসাধু কাজও করতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো Gmail-এ আপনারা 2 স্টেপ অথেন্টিকেশন কিভাবে অন করবেন। এখান থেকে প্রথমে আপনারা এই Gmail open করবেন। Gmail open করার পরে এখানে দেখুন, এখানে যে প্রোফাইল আইকন আছে উপরে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা মেলটা সিলেক্ট করবেন। যে মেলটার আপনি 2 স্টেপ ভেরিফিকেশন অন করতে চাইছেন সেই মেলটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে এই মেলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখুন এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন এই গুগল অপশনটায় আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে এখান থেকে দেখুন একটা অপশন পাবেন সিকিউরিটি। এই সিকিউরিটি অপশনটায় আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন, দেখুন এই 2 step verification, 2 step verification এই অপশনটায় আপনারা ক্লিক করবেন। দেখুন আপনি যে Gmailটা ব্যবহার করছেন সেই Gmail ID কোনো ব্যক্তি জেনে গেল, তার সঙ্গে সঙ্গে কোনোভাবে কোনো প্রকারে আপনার পাসওয়ার্ডটাও জেনে গেল, তাহলে কিন্তু সে খুব সহজেই আপনার Gmailটা লগ ইন করতে পারবে। আপনি যদি এই সেটিংসটা করে নেন তাহলে কিন্তু যখনই আপনার ওই Gmailটা লগ ইন করবে মুহূর্তের মধ্যে কিন্তু আপনার এই ফোনটাতে আপনার Gmailটা চুরি হতে পারে, পাসওয়ার্ড চুরি হতে পারে, কিন্তু আপনার ফোনটা কিন্তু চুরি হবে না। আপনার ফোনটাতে মুহূর্তের মধ্যে কিন্তু একটা কোড নাম্বার আসবে, আর ওই কোড নাম্বারটা না হলে কিন্তু কখনোই সে Gmailটা লগ ইন করতে পারবে না। আপনার পাসওয়ার্ড জেনে গেলেও সে কিন্তু ওই কোড নাম্বার না দিলে কখনোই আপনার Gmailটা লগ ইন করতে পারবে না। দেখুন কিভাবে অন করতে হবে। ঠিক ওখানে আসার পরে এখানে আপনারা এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনারা আপনাদের পিন নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে দেখুন অ্যাড ফোন নাম্বার, এখানে আপনারা একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। আপনি যে ফোনটা বর্তমানে ব্যবহার করছেন সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এখানে আপনারা কাউন্ট্রিটা সিলেক্ট করবেন প্রথমে। এখানে যেমন আমি দিলাম ইন্ডিয়া, এই ইন্ডিয়া দিলাম। ইন্ডিয়া দেওয়ার পরে ঠিক তার পাশে এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দেবেন। আমি এখানে ফোন নাম্বারটা দিলাম। ফোন নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনি নেক্সট করবেন, নেক্সট অপশনটা ক্লিক করবেন। নেক্সট অপশনটা ক্লিক করার পরে ওই নাম্বারে আপনার একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা আপনারা অবশ্যই দেবেন। ওই ওটিপিটা আপনারা দিয়ে এখানে ভেরিফাই করে নেবেন। আমার কিন্তু এখানে ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেল। এবারে আপনাদেরকে বলছি, এখানে দেখছেন এখানে টিক মার্ক হয়ে গেছে, মানে ভেরিফাই হয়ে গেছে। এখানে আপনারা ডান করে নেবেন, এখানে আপনারা ডান করে দেবেন। ডান করে দিলে এবার মনে করুন আপনার Gmailটা কেউ জেনে গেল, তার সঙ্গে সঙ্গে আপনার Gmail-এর পাসওয়ার্ডটাও জেনে গেল, তাহলে সে Gmail log in করতে পারবে, এতে কোনো সন্দেহ নেই।
আপনার যদি পাসওয়ার্ড কোনো ব্যক্তি জেনেও যায়, সে যখন আপনার জিমেলটা লগ ইন করবে, মুহূর্তের মধ্যে কিন্তু আপনি এখানে যে ফোন নাম্বারটা দিয়ে এই অপশনটা অন করলেন, ওই ফোন নাম্বারটা কিন্তু ওটিপি আসবে। ওই ওটিপিটা না দিলে সে কিন্তু কখনোই লগ ইন করতে পারবে না। তার কাছে জিমেলের পাসওয়ার্ড থাকা সত্ত্বেও কিন্তু সে কখনো লগ ইন করতে পারবে না। ভীষণ চমৎকার একটা বিষয় এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কিন্তু আমাদের সকলেরই করে নেওয়া উচিত। এরপরে এটা হলো, এবার এখান থেকে আমি একটু ব্যাকে আসবো। দেখছেন এখানে আমার 2 স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে, এখানে গ্রিন মার্ক দিয়ে দিয়েছে। তা এই ছিল আজকের ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।